চাঁদাবাজের দল। আসলে একটা দল কি চাঁদাবাজি করে? চাঁদাবাজি অত্যন্ত গর্হিত অপরাধ। এই কাজের জন্য যদি কোনো দল দায়ী থাকে তার, বা কোনো ব্যক্তি দায়ী থাকে, তার অবশ্যই শাস্তি হওয়া উচিত। বিভিন্ন পোস্টের নিচে ফেসবুকে আপনি দেখবেন যে টেম্পু স্ট্যান্ড লিখে একটা দলকে ট্যাগ করা হচ্ছে। এটাকে বলে কালেকটিভ ভিক্টিমাইজেশন বা কালেকটিভ ব্লেম। অর্থাৎ ব্যক্তির অপরাধের জন্য একটা বৃহত্তর গোষ্ঠীকে কোটি কোটি মানুষের সমর্থনে পুষ্ট, সমৃদ্ধ, কোটি কোটি মানুষের ভালোবাসায় সিক্ত একটি দলকে আপনি কালেকটিভভাবে অপরাধী বানাচ্ছেন, ব্লেম করছেন। এই অপরাধটা যে কত বড় একটা অপরাধ এই ইটসেলফ, অর্থাৎ আপনি একজন ব্যক্তির অপরাধকে গোটা গোষ্ঠীর উপর লেপে দিয়ে তাকে হত্যাযোগ্য করে ফেলতে পারেন, অথবা তাকে আপনি তার পরিবারকে আপনি বিব্রতকর একটা অবস্থার মুখে ফেলে দিতে পারেন, তার সম্মানহানি করতে পারেন। এই কাজগুলোর পরিণতি অত্যন্ত খারাপ হয়। বিএনপি চাঁদাবাজি করে কিনা এবং করলে সেটা দল হিসেবে করে নাকি ব্যক্তি হিসেবে করে, এই বিষয়গুলো নিয়ে। বিএনপিতে যখন যোগ দিতে হয়, আপনি ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন, ওখানে বিএনপিতে অনলাইনে একটা পেমেন্ট করে বিএনপিতে সাধারণ সদস্যপদ সংগ্রহের একটা উপায় রয়েছে। জাস্ট একটা লিঙ্কে আপনি কষ্ট করে ক্লিক করবেন, সেখানে লেখা আছে যে আমি কোনো রকমের চাঁদাবাজি বা অপরাধ বা দুর্নীতির সাথে যুক্ত থাকবো না, এবং সেটা যদি আমি থাকি তাহলে আমার দল হিসেবে দলের সদস্যপদ আমার বাতিল হয়ে যাবে। অর্থাৎ আপনি এই দলে যখনই যোগ দিলেন, আপনি কিন্তু একটা কনভিকশন নিয়ে আপনি এখানে যোগ দিলেন, অর্থাৎ একটা প্রত্যয়ন নিয়ে এখানে যোগ দিচ্ছেন, আপনি একটা শপথ করে এখানে যোগ দিচ্ছেন যে আপনি দুর্নীতির সাথে যুক্ত হবেন না। এবং আপনি যদি হন কোনো দুর্নীতি বা অপরাধ বা অপরাধমূলক কর্মকাণ্ড যেটা রাষ্ট্রের চোখে অপরাধ, আইনের, রাষ্ট্রের আইনের চোখে অপরাধ হিসেবে গণ্য, আপনি যদি চাঁদাবাজি করেন, আপনি এই দলের সদস্যই না। যেই ব্যক্তি চাঁদাবাজি করলো তার দায় কেন একটা দল নিতে যাবে? সে তো একজন অপরাধী, সে তো একজন ব্যক্তি। তো ব্যক্তির অপরাধের শাস্তি রাষ্ট্র দেবে, এটাই আমাদের প্রত্যাশা হওয়া উচিত। যদি আমাদের গুপ্ত উদ্দেশ্য যদি থাকে যে না, আমি আসলে চাঁদাবাজি বন্ধ করতে চাই না, আমার গুপ্ত উদ্দেশ্য হচ্ছে যে একটা দলের উপরে এই ব্লেমটা চাপাবো, কিন্তু চাঁদাবাজি যেন থাকে সেটারও একটা ব্যবস্থা করব। এখন আপনার সৎ উদ্দেশ্য যদি থাকে, অর্থাৎ আপনি যদি আসলেই মনে করেন যে এই দেশে চাঁদাবাজি হচ্ছে, দুর্নীতি হচ্ছে, অপরাধ হচ্ছে, কমেন্টে কমেন্টে গিয়ে টেম্পু স্ট্যান্ড, চাঁদাবাজি এসব লিখে পোস্ট না করে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আইন প্রয়োগকারী সংস্থার সাথে সহযোগিতা করে এই অপরাধটা, এই অন্যায় কাজটা, ঘৃণিত কাজটা বন্ধ করার জন্য পদক্ষেপ নেবেন। কিন্তু আপনি সেটা করবেন না। আপনি করবেন কি, আপনি কমেন্ট করবেন যাতে চাঁদাবাজিটাও থাকে, আপনাদের কমেন্ট করার সুযোগটাও থাকে। তো এইটা তো এক ধরনের মুনাফিকি হয়ে গেল ভাই, এইটা তো কোনো কাজ হতে পারে না। তো প্রশ্ন থাকতে পারে যে আমরা কি আসলে ব্যক্তির অপরাধে আমরা তার বিরুদ্ধে কি ব্যবস্থা, একটা দল কি ব্যবস্থা করতে পারে? ব্যক্তির অপরাধে সর্বোচ্চ একটা দল সেই ব্যক্তিকে তার দল থেকে বহিষ্কার করে দিতে পারে। এর বাইরে আইনত সেই দলের আর কিছু করার কোনো উপায় কি আছে? যদি থাকে আমাকে একটু জানাবেন প্লিজ, কমেন্টে জানাবেন। এর বাইরে আসলে যেই কাজটা করার সেটা হচ্ছে রাষ্ট্রের করার কথা। রাষ্ট্র সেই ব্যক্তিকে শাস্তির ব্যবস্থা করবে। চাঁদাবাজি বা এ ধরনের অপরাধের জন্য দলের আর কোনো রকম দায়বদ্ধতা কি থাকতে পারে? দলকে কি কোনোভাবে দায়ী করা যায়? হ্যাঁ, যায়।
ক্ষেত্র বিশেষে যায়। সেটা কখন? সেটা তখন যখন একটা দল তার সদস্যদেরকে চাঁদাবাজি বা অপরাধ বা দুর্নীতির দিকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ঠেলে দেয়। যে কাজটা আওয়ামী লীগের সময় হয়েছিল। এমন একটা ইকোসিস্টেম তারা তৈরি করেছিল বারবার ভোট কারচুপির মধ্য দিয়ে ক্ষমতায় যাওয়ার কারণে, যে সেখানে দুর্নীতি যে করবে, যে যত বেশি দুর্বিনীত হবে, যে যত বেশি খারাপ মানুষ হবে, যেই মানুষের মাসল পাওয়ার যত বেশি হবে, তার পক্ষে ওই দলটাকে টিকিয়ে রাখার সম্ভাবনা বেশি। কাজেই সেই মানুষগুলোকে দলের পক্ষ থেকে আরো বেশি সমর্থন করা হতো বা তাদেরকে আরো উপরে ওঠার সুযোগ করে দেওয়া হতো। দলীয়ভাবে এই অপরাধটা যখন করা হয় সেটা দলের গায়ে বর্তায়। কিন্তু বিএনপি কি এ ধরনের কাজ করেছে? তার কোনো প্রমাণ আছে? তার কোনো কারণ আছে? আরেকটা ভাবে দলকে দায়ী করা যায়, যদি দলের অপরাধী সদস্য, যেই সদস্যরা অপরাধমূলক কর্মকাণ্ডে আছে, তার বিরুদ্ধে রাষ্ট্র কোনো ব্যবস্থা নিতে গেলে দল যদি সেটার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে বা পুলিশকে বা প্রশাসনকে ব্যবস্থা নিতে যাতে না পারে সেরকম কোনো ব্যবস্থা করে, সেরকম কোনো কাজ করে, তাহলে আপনি দলকে দায়ী করতে পারেন। সেরকম কোনো উদাহরণ কি আছে? বিএনপির সর্বোচ্চ নেতৃবৃন্দ বারবার মিডিয়াতে ওপেনলি বলেছেন যে এই মানুষগুলোকে আপনারা চিহ্নিত করুন, রাষ্ট্রকে অনুরোধ জানিয়েছেন যে এদের এই অপরাধীর বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিন। অপরাধী একজন অপরাধী, সে কোনো দলের সদস্য নয়। কাজেই যারা এই ব্যক্তির অপরাধকে দলের উপর চাপাচ্ছেন তারা দুটো অন্যায় কাজ করছেন। এক, তারা একটা কালেকটিভ ব্লেম করছেন, যেটা এক ধরনের রেসিজম বা যেটা অত্যন্ত খারাপ একটা গর্হিত কাজ। দ্বিতীয়ত তারা যেটা করছেন, তারা প্রকৃত অর্থে এই অপরাধকে দমন করার চেষ্টা বা চিন্তা করছেন না। তারা কেবলমাত্র একটা রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য একটা জনগোষ্ঠীকে আপনারা ট্যাগ দিচ্ছেন, কিন্তু এই অপরাধটা যেন বন্ধ হয় সেরকম কিছু তারা করছেন না। আর যেই দলটি এই অপবাদের রাজনীতিটা জারি রেখেছে, চালু রেখেছে এবং ক্রমাগত করে যাচ্ছে, সেই দলটি মূলত আমরা জানি যে জামাতে ইসলামী বলে একটি দল। এই দলের সদস্যরা কি চাঁদাবাজি করে না? তারা অন্যভাবে করে, অর্থাৎ তারা অন্যভাবে চাঁদা বা অর্থ আদায় করে, এয়ানত বলে যেটাকে, এবং নানাভাবে তারা করে। আমি নিজেও কিন্তু এ ধরনের টাকা দিয়েছি, তারা হয়তো জোর করে নেয়নি, কিন্তু এমন একটা পরিবেশ, এমন একটা পরিস্থিতি সৃষ্টি করেছে যে আমাকে টাকাটা দিতে হয়েছে আমার নিজের মান সম্মানের কারণে, সেটা আমাকে দিতে হয়েছে আমার সামাজিক অবস্থানের কারণে। তো চাঁদাবাজি যদি বলেন, অর্থাৎ অর্থ নেওয়াটা যদি অপরাধ হয়ে থাকে, সেই অর্থ নেওয়া অন্য যেই দল এই কাজের ব্লেম দিচ্ছে মানুষকে, সেই দলটিও এই কাজটি করছে। তবে আশার কথা হচ্ছে চাঁদাবাজি প্রায় বন্ধই হয়ে গিয়েছে বলা যায়, অনেক কম হচ্ছে। অন্তত দলীয় সদস্যরা যারা করছে তাদের দলের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কারণে এই চাঁদাবাজিটা অবশ্যই বন্ধ হয়েছে। কিন্তু যেটা বন্ধ হয়নি সেটা হচ্ছে বটদের কমেন্ট।